কাকদ্বীপের শিক্ষক নিগ্রহ কাণ্ডে জামিন তৃণমূল নেতার। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, কাকদ্বীপের শিক্ষক নিগ্রহ কাণ্ডে জামিন পেলেন তৃণমূল নেতা। আপনাদের মনে আছে, গতকালই আমরা দেখেছিলাম যে কাকদ্বীপের এই স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে কিভাবে তাকে একেবারে ঘাড় ধরে স্কুল থেকে বের করে দেওয়ার সেই সিসিটিভি ফুটেজের ছবি আমাদের সামনে আসে এবং তারপরে তীব্র সমালোচনার মুখে তাকে গ্রেপ্তারও করা হয় পরে, যদিও তিনি জামিন পেয়ে গিয়েছেন। গতকালই তাকে গ্রেপ্তার করা হয়, আজ জামিন পেয়ে গেলেন, শিক্ষক পিটিয়েও জামিন পেয়ে গেলেন ওই তৃণমূল নেতা ত্রিদীপ বারুই। এবং যেমনটা জানা যাচ্ছে যে তার বিরুদ্ধে জামিনযোগ্য ধারায় অভিযোগ দায়ের করা হয়েছিল। আরো বিস্তারিত জানবো, সরাসরি আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। অর্ণব, এইরকম একটা ঘটনা যেখানে একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে একেবারে ঘাড় ধাক্কা দিয়ে স্কুল থেকে বের করে দেওয়া হলো, তিনি গতকাল তাকে গ্রেপ্তার করা হলো, আবার আজই তিনি জামিন পেয়ে গেলেন। যান্ত্রিক কারণে আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। গতকালই আপনারা দেখেছিলেন যে কাকদ্বীপের শিক্ষক নিগ্রহ কাণ্ডে তৃণমূল নেতা তাকে গ্রেপ্তার করা হয়, আজই তিনি জামিন পেয়ে গিয়েছেন। সিসিটিভি ফুটেজে যেমনটা উঠে এসেছিল যে একেবারে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তাকে ঘাড় ধাক্কা দিয়ে স্কুল থেকে বের করে দেওয়া হচ্ছে এবং তিনি পরে হাসপাতাল থেকে বেরিয়েও কিন্তু একই অভিযোগ করেছিলেন যে তাকে কি বেধড়ক মারধর করা হয়, তাকেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল, যদিও আজ তিনি জামিন পেয়ে গিয়েছেন বলে জানা যাচ্ছে। কাকদ্বীপের স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে মারধরের ঘটনায় অভিযুক্ত তৃণমূল কংগ্রেস নেতা, তিনি তাকে গ্রেপ্তারও করা হয় গতকাল বিতর্কের মুখে, আজ তিনি জামিন পেয়ে গিয়েছেন। সরাসরি আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়।
যে ধারাগুলো দেওয়া হয়েছিল তোমাকে বলে রাখি, সেই ধারাগুলোর মধ্যে যেরকমভাবে আমরা দেখতে পাচ্ছি রয়েছে যে ভারতীয় ন্যায় সংহিতার 126 উপধারা 2, 115 উপধারা 2, 117 উপধারা 2, 351 উপধারা 2 এবং 3 উপধারা 5, এটা ভারতীয় ন্যায় সংহিতার এই ধারাগুলো দেওয়া হয়েছিল। এবং যেটা আইনজীবীরা বলছেন যে এগুলো সবই হচ্ছে জামিনযোগ্য, অর্থাৎ পুলিশ এই যে যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রয়েছেন তিনি যে অভিযোগ দায়ের করলেন তার পরিপ্রেক্ষিতে যে ধারাগুলো দেওয়া হয়েছিল সেগুলো ছিল জামিনযোগ্য ধারা। স্বাভাবিকভাবে আজকে কিন্তু আদালতের মধ্যে এই যে কাকদ্বীপ মহকুমা আদালতে রয়েছে, এসিজেএম এর ঘরে আজকে কেসটা উঠেছিল দুটোর পরবর্তী সময়, কোনো আলাদাভাবে সওয়াল জবাব করতেই হয়নি, বিচারকের কাছে বিষয়টি যায় এবং 1000 টাকার বেল বন্ডে জামিন করে দেওয়া হয়। এবং কিছুক্ষণের মধ্যেই এখান থেকে আমরা জানি যে এখান থেকে তাকে বের করে নিয়ে আসা হবে, কিছুক্ষণ বাদেই এখান থেকে ত্রিদীপ বারুইকে বের করে নিয়ে আসা হবে। তো স্বাভাবিকভাবে যেটা অনেক আইনজীবী একটা জিনিস বলছেন যে এই যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তিনি যেগুলো অভিযোগপত্রে লিখেছিলেন, তার এই যে তাকে মারধর করা হয়েছে, তার উপর নির্যাতন করা হয়েছে, এর পরিপ্রেক্ষিতে আরও কড়া ধারা কিন্তু তার উপর দেওয়া যেত, কিন্তু যে ধারাগুলো দেওয়া হয়েছে সেগুলো যেহেতু জামিনযোগ্য ধারা দেওয়া ছিল সেই কারণে আজকে বিশেষ কোনো সওয়াল জবাবই হয়নি।
যেখান থেকে বিচারক পেয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি 1000 টাকা বেল বন্ডে ত্রিদীপ বারুইয়ে তার কিন্তু জামিন দিয়ে দিয়েছেন এবং কিছুক্ষণ বাদেই যেমনটা জানা যাচ্ছে প্রসেসিং শেষ হলে তিনি বেরিয়ে আসবেন। এবং এই ঘটনা মঙ্গলবার হয়েছিল। এই ঘটনা মঙ্গলবার হওয়ার পরে যে ঘটনাটা মঙ্গলবার হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আলাদাভাবে আমরা দেখেছি যে অভিযোগও দায়ের হয়েছিল, কিন্তু অভিযোগ দায়ের পরে আজকে যেটা দেখা গেল, গতকাল ত্রিদীপ বারুইকে গ্রেফতার করার পরে আজকে তাকে আদালতে তোলা হয়, কিন্তু শেষ পর্যন্ত আদালত থেকে তিনি জামিন পেয়ে গেলেন। অর্থাৎ একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেখা গেল যে তাকে ধাক্কা মারতে মারতে নিয়ে যাওয়া হচ্ছে এবং যে ঘটনাটা ঘটলো প্রায় এসডিপিও অফিসের সামনে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এই সিসিটিভি ফুটেজ থাকা সত্ত্বেও যেহেতু যেই ধরনের জামিনযোগ্য ধারা ছিল সেই কারণে সওয়াল জবাব পর্ব প্রায় কিছু হলো না এবং সেই জায়গা থেকে তিনি জামিন পেয়ে গেলেন। এই জায়গা থেকে এখন প্রশ্ন উঠছে যে এরপরে এই শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তো আগেই তিনি বলছিলেন যে তার একটা আশঙ্কা লাগছে, ইনি প্রভাবশালী, এই জিনিসগুলো বলছেন। এখন তিনি যখন জামিন পেয়ে যাবেন, যখন গ্রেফতার হওয়ার পরও এই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তিনি আশঙ্কা প্রকাশ করছিলেন, তখন এই যে যিনি অভিযুক্ত ছিলেন তিনি জামিন পেয়ে যাওয়ার পর তার আশঙ্কা যে কয়েক গুণ বাড়বে সে কথা কিন্তু বলাই বাহুল্য।